আমরা যখন ফেসবুকে কোনো ভিডিও অর্ধেক দেখার পর স্কিপ করে চলে যাই বা ফেসবুক থেকে বাইরে আসি, পরবর্তীতে সেই ভিডিওটি যদি আবার দেখতে চাই তাহলে কিন্তু আর খুঁজে পাই না। কারণ ফেসবুকটা যখন আমরা ওপেন করি তখন কিন্তু নতুন নতুন ভিডিওগুলো কিন্তু আমাদের সামনে শো হয়। প্রিয় দর্শক, আজকে আমি আপনাদেরকে দেখাবো ফেসবুকের গুরুত্বপূর্ণ দুটা সেটিং। আপনি হারিয়ে যাওয়া ভিডিওটা কিভাবে খুঁজে বের করে আবার পুনরায় দেখবেন, আবার ফেসবুক অ্যাকাউন্ট ক্রিয়েট করার পর থেকে আজ পর্যন্ত যতগুলো ভিডিও আপনি সার্চ করছেন সেগুলো কোথায় গেলে আপনি পাবেন। তো স্ক্রিনটা লক্ষ্য করুন, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। যদি ভিডিওটি দেখে আপনার ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, ভিডিওটি আপনার ফেসবুক টাইমলাইনে শেয়ার করে রাখবেন। আপনার একটা শেয়ারে আপনার বন্ধুরা দেখেও শিখতে পারবে যে ফেসবুকে হারিয়ে যাওয়া ভিডিওগুলো কিভাবে পুনরায় দেখা যায়। আর এখনও যারা পেজটা ফলো দেন নাই তারা অবশ্যই পেজটা ফলো দিবেন। ইউটিউবটা দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। প্রথমে আপনার মোবাইলে থাকা ফেসবুক অফিসিয়াল অ্যাপসটা ওপেন করে নেবেন। ফেসবুকটা ওপেন করার পর এরকম শো হবে। এখান থেকে আমরা যে ভিডিওগুলো দেখি, এই যে দেখুন সামনে কিন্তু একটা ভিডিও শো করতেছে। ধরুন এই ভিডিওটাই আপনি দেখতেছেন, দেখতে দেখতে অর্ধেক দেখার পর আপনি চলে গেলেন বাইরে বা স্কিপ করে গেলেন। পরবর্তীতে এখন সেই ভিডিওটা কীভাবে খুঁজে বের করবেন? প্রিয় দর্শক, এটা কিন্তু আমরা অনেকেই জানি না। তো আজকে আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখাবো ফেসবুকের দুটা সেটিং। তো আপনি করবেন কি, খুঁজে বের করার জন্য দেখুন এই যে এখানে কিন্তু আপনার টিভির মতো একটা অপশন আছে, এখানে ক্লিক করবেন। যখন এখানে ক্লিক করবেন আপনার সামনে এরকম শো করবে। এখান থেকে ডান সাইডে পাবেন হচ্ছে দেখুন সার্চ বার। আপনাকে এই যে সার্চ বারের উপর একটা ক্লিক করতে হবে। যখন এখানে ক্লিক করবেন আপনার সামনে এরকম শো হবে। প্রথম যে লেখাটা শো করতেছে দেখুন ভিডিও you have watch, দেখুন সাইটে আসছে হচ্ছে সি অল, এখানে ক্লিক করবেন। আপনি যখন এখানে ক্লিক করবেন আপনার সামনে এরকম শো হবে। অর্থাৎ আপনি যে ভিডিওগুলো দেখতে দেখতে আপনি ফুল ভিডিও না দেখে ফেসবুক থেকে বাইরে যাচ্ছেন বা স্কিপ হয়ে চলে গেছেন, সেই ভিডিওগুলো কিন্তু এখানে শো করতেছে। অর্থাৎ আপনি যতগুলো ভিডিও ফেসবুকে দেখছেন সব ভিডিও কিন্তু এখানে আপনার শো করবে। তো প্রিয় দর্শক, এই কাজটা কিন্তু আমরা অনেকেই পারি না, খুঁজে বাইর করতে পারি না যে ফেসবুকের হারিয়ে যাওয়া ভিডিওটা কিভাবে পরবর্তীতে দেখব। তো দেখুন ফেসবুকের এই সেটিংটা আপনারা অবশ্যই শিখে রাখুন। আর গুরুত্বপূর্ণ সেটিংয়ের জন্য আপনি করবেন কি, ব্যাক বাটনে কাটিয়ে দিয়ে চলে যাবেন আপনার ফেসবুকের হোম পেজে। হোম পেজে আসার পর কর্নারে দেখুন ফেসবুকের যে প্রোফাইল আছে, প্রিয় দর্শক এই প্রোফাইলের উপরে একটা ক্লিক করবেন। যখন এখানে ক্লিক করবেন আপনার সামনে এরকম শো হবে। এখান থেকে থ্রি ডট অপশন এই কর্নারে এখানে ক্লিক করে দেবেন। যখন এখানে ক্লিক করবেন আপনার সামনে এরকম শো হবে। এখান থেকে আপনি করবেন কি অ্যাক্টিভিটি লক, কারণ আমরা ফেসবুকে যে ভিডিওগুলো সার্চ করছি সেই ভিডিওগুলো কোথায় আছে আমরা কিন্তু অনেকেই জানি না এবং কিভাবে দেখতে হয় তাও পারি না। তো আপনি করবেন কি, এই যে অ্যাক্টিভিটি লক এখানে ক্লিক করবেন, তারপরে দেখবেন এইরকম শো হবে। এই নিচের অপশনগুলো আপনি আস্তে ডান দিক থেকে বাঁ দিক নেবেন। বাঁ দিক লওয়ার পর আপনি করবেন কি, এখানে একটা অপশন পাবেন দেখুন আপনার search video, sorry video search, প্রিয় দর্শক, এই যে আমি আপনাদেরকে মার্ক করে দেখাচ্ছি, এই ভিডিও সার্চ এই অপশনটার উপর ক্লিক করবেন। এখানে ক্লিক করলে আপনি দেখতে পাবেন আপনি ফেসবুক থেকে কোন কোন ভিডিও সার্চ করছেন। এই যাবৎ ফেসবুক ক্রিয়েট করার পর থেকে যতগুলো ভিডিও আপনি সার্চ করছেন সব এখানে কিন্তু শো করবে। তো অবশ্যই আপনারা এই সার্চ হিস্টোরিটা ডিলিট করে রাখবেন। তো পরবর্তীতে আমি আপনাদেরকে দেখাবো যে ফেসবুকের যে সার্চ হিস্টোরিটা কীভাবে ডিলিট করতে হয়। তো প্রিয় দর্শক, আজকের মতো এখানেই। যদি ভিডিওটি দেখে আপনার ভালো লাগে তাহলে অবশ্যই সাথে থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে।